নমস্কার বন্ধুরা, আজকে আমি একটা টপিক নিয়ে এসেছি, যেটা হচ্ছে আমাদের বিখ্যাত অভিনেতা উত্তম কুমারের লাইফস্টাইল নিয়ে। তাহলে ভিডিওটা শুরু করা যাক। কিছু মানুষ সময়কে অতিক্রম করে যান, কিছু মানুষ যুগের পর যুগ বেঁচে থাকেন মানুষের মনে। বাংলা সিনেমার ইতিহাসে এমনই এক নাম উত্তম কুমার। বাংলা চলচ্চিত্র জগতে এমন কোনো মানুষ নেই যিনি এই নাম শোনেননি। ভালোবাসা, রোমান্স, সম্মান, ব্যক্তিত্ব সবকিছুর এক জীবন্ত প্রতীক ছিলেন তিনি। কিন্তু প্রশ্ন হলো, এই মহানায়ক কি জন্ম থেকেই মহান ছিলেন, নাকি কঠিন সংগ্রাম, অবহেলা আর ব্যর্থতার আগুনে পুড়ে তাকে তৈরি হতে হয়েছে? আজকের এই ভিডিওতে আমরা জানব উত্তম কুমারের লাইফস্টাইল, জীবনযুদ্ধ ও অজানা গল্প। শৈশব ও পারিবারিক জীবন। উনিশশো ছাব্বিশ সালের তিনই সেপ্টেম্বর কলকাতার ভবানীপুর অঞ্চলে জন্ম নেন একটি মধ্যবিত্ত বাঙালি পরিবারে। তার আসল নাম ছিল অরুণ চট্টোপাধ্যায়। বাবা ছিলেন সরকারি কর্মচারী, মা ছিলেন গৃহিণী। পরিবারের অর্থনৈতিক টানাপোড়েন ছিল, কিন্তু শিক্ষার প্রতি জোর ছিল প্রবল। ছোটবেলা থেকেই অরুণ ছিলেন শান্ত স্বভাবের, সংবেদনশীল আর ভীষণ স্বপ্নবাজ। তিনি কখনো ভাবেননি একদিন গোটা বাংলা তাকে মহানায়ক নামে ডাকবে। পড়াশুনো ও প্রথম চাকরি। অরুণ চট্টোপাধ্যায় পড়াশুনো করেন সাউথ সাবারবান স্কুল, পরে সিটি কলেজ। তিনি বিজ্ঞানে পড়াশোনা করলেও মনটা ছিল অন্য জগতে, নাটক, সিনেমা, অভিনয়ে। তবে বাস্তব জীবন সহজ ছিল না। পরিবারের দায়িত্ব কাঁধে নিয়ে তাকে করতে হয় একটি কর্পোরেট চাকরি। স্বপ্ন এক জিনিস, বাস্তব আরেক, আর এই দুইয়ের সংঘর্ষে তৈরি হয় কিংবদন্তি। অভিনয়ে প্রবেশের সংগ্রাম। সিনেমায় ঢোকা এত সহজ ছিল না। অরুণ চট্টোপাধ্যায় বারবার অডিশন দিয়েছেন আর বারবার ফিরিয়ে দেওয়া হয়েছে। অনেকে বলেছেন এই ছেলের মুখে নায়কের ছাপ নেই, কিন্তু তিনি হার মানেননি। উনিশশো আটচল্লিশ সালে তিনি প্রথম ছোট চরিত্রে অভিনয় করেন, কিন্তু তাতে কোনো সাফল্য আসেননি। একের পর এক ফ্লপ সিনেমা, ইন্ডাস্ট্রিটাকে নাম দিয়েছিল ফ্লপ হিরো। এই সময় তার আর্থিক অবস্থা এতটাই খারাপ ছিল যে অনেকদিন ঠিকমতো খাওয়ার টাকাও জোটেনি। আশার আলো দেখার শুরু। দীর্ঘ লড়াইয়ের পর উনিশশো বাহান্ন সালে আসে সেই মোড় ঘোরানো সুযোগ, একটি সিনেমা যেটা বদলে দেয় তার জীবন। এই সিনেমার পর বাংলার মানুষ প্রথমবার বুঝতে শুরু করে একজন নতুন নায়ক এসেছে। অন্ধকারের পরেই আলো আসে, আর অরুণ চট্টোপাধ্যায় ধীরে ধীরে হয়ে উঠলেন উত্তম কুমার। সুপারস্টার হওয়ার পর উত্তম কুমার একটা সময় ছিল যখন অরুণ চট্টোপাধ্যায়কে ইন্ডাস্ট্রি বলতো ফ্লপ হিরো, আর তারপর একটা সময় এলো যখন বাংলা সিনেমা বলতো একটাই নায়ক, উত্তম কুমার। উনিশশো পঞ্চাশ থেকে ষাটের দশকে তিনি শুধু অভিনেতা ছিলেন না, তিনি হয়ে উঠেছিলেন একটা আবেগ, একটা স্বপ্ন, একটা জীবনধারা। প্রতিদিনের জীবন। সুপারস্টার হয়েও উত্তম কুমারের দৈনন্দিন জীবন ছিল অত্যন্ত ডিসিপ্লিন। সকালবেলা খুব ভোরে উঠতেন, চা খেতে ভালোবাসতেন, খবরের কাগজ পড়া ছিল অভ্যাস, একা বসে ভাবতে ভালোবাসতেন। স্টারডাম কখনো তার মাথায় ওঠেনি। তিনি জানতেন আজ যিনি নায়ক, কাল তাকেই ভুলে যান মানুষ। Shooting routine.
সময়ের ভীষণ কদর করতেন, শুটিং সেটে দেরি করতেন না, সহ অভিনেতা ও টেকনিশিয়ানদের সম্মান করতেন। অনেক পরিচালক বলেছেন, উত্তম কুমারের সেটে থাকলে কাজ সহজ হয়ে যেত। পোশাক ও স্টাইল। উত্তম কুমারের স্টাইল আজও টাইমলেস। পোশাক পছন্দ সাদা শার্ট, সাদামাটা প্যান্ট, সিল্ক বা কটন পাঞ্জাবি, শীতকালে ব্লেজার। তিনি কখনো অতিরিক্ত ঝলমলে পোশাক পরতেন না। Simple is always classy, এই কথাটার জীবন্ত উদাহরণ ছিলেন উত্তম কুমার। ব্যক্তিগত স্টাইল পরিষ্কার শেভ, পরিপাটি চুল, হালকা পারফিউম, শান্ত হাসি, এই সাধারণ স্টাইলটাই তাকে বড় তুলেছিল বড় করে তুলেছিল অসাধারণ। বাড়ি ও জীবনযাপন। সুপারস্টার হওয়ার পরও উত্তম কুমার ছিলেন মাটির মানুষ। কলকাতার বাড়ি খুব বিলাসবহুল নয়, শান্ত পরিবেশ, বই, স্ক্রিপ্ট আর পুরাতন স্মৃতিতে ভরা। তিনি আড়ম্বর পছন্দ করতেন না। যার কাছে গোটা বাংলা মাথা নোয়াতো, তিনি নিজে থাকতেন খুব সাধারণভাবে। গাড়ির প্রতি ভালোবাসা। উত্তম কুমার গাড়ি পছন্দ করতেন, কিন্তু কখনো দেখানদারি করেননি। ক্লাসিক গাড়ি, পরিষ্কার, রুচিশীল নির্বাচন। তার গাড়ি দেখেই বোঝা যেত এটা কোনো স্টারের নয়, এটা একজন ভদ্রলোকের। খাওয়া দাওয়া ও স্বাস্থ্য। খাবারের পছন্দ হচ্ছে সাধারণ বাঙালি খাবার, ভাত, ডাল, মাছ। অতিরিক্ত তেল মশলা এড়িয়ে চলতেন। তিনি জানতেন শরীর সুস্থ না থাকলে অভিনয় সম্ভব নয়। ফিটনেস, নিয়মিত হাঁটা, অতিরিক্ত শরীরচর্চা নয়, মানসিক শান্তিকে গুরুত্ব দিতেন। ফিটনেস মানে শুধু শরীর নয়, ফিটনেস মানে মনও। অভিনয়ের প্রতি দায়িত্ববোধ। উত্তম কুমারের কাছে অভিনয় ছিল পেশা নয়, সাধনা। চরিত্র নিয়ে গভীর ভাবনা, সংলাপ মুখস্থ নয়, অনুভব, চরিত্রের সঙ্গে নিজেকে মিলিয়ে নেওয়া। এই কারণেই প্রতিটি চরিত্র আলাদা হয়ে উঠত। নারীদের প্রতি আচরণ, যতই রোমান্টিক নায়ক হন, বাস্তবে তিনি ছিলেন ভদ্র, সংযত, সম্মানজনক। সহ অভিনেত্রীদের সঙ্গে সবসময় সম্মান বজায় রাখতেন। একাকিত্ব ও চাপ। সুপারস্টার হওয়ার দামও আছে, বিশাল প্রত্যাশা, সারাক্ষণ ক্যামেরার নজর, ব্যক্তিগত জীবনের অভাব। অনেক সময় তিনি নিজেকে ভীষণ একা অনুভব করতেন। ভিড়ের মাঝেও কিছু মানুষ ভীষণ একা থাকে, উত্তম কুমার ছিলেন তাদের একজন। স্টারডমের মধ্যেও মানবিকতা। উত্তম কুমার জুনিয়র আর্টিস্টদের সাহায্য করতেন, গোপনে অনেককে আর্থিক সহায়তা করেছেন, কখনো তা প্রচার করেননি। এই মানবিক দিকটাই তাকে মহান করে মাঝে তুলেছিল। তিনি শুধু পর্দার নায়ক ছিলেন না, তিনি ছিলেন মানুষের জীবনের অংশ। স্টাইল, সম্মান, সংযত আর মানসিক মানবিকতা, এই চারটি শব্দে যদি কাউকে বর্ণনা করতে হয় তাহলে সেই নাম উত্তম কুমার। প্রেম পর্দায় ও বাস্তবে। বাংলা সিনেমায় প্রেমের সংজ্ঞা যদি কেউ তৈরি করে থাকেন, তাহলে সেই নাম উত্তম কুমার। পর্দায় তিনি ছিলেন নিঃস্বার্থ প্রেমিক, সংবেদনশীল স্বামী, ভাঙা হৃদয়ের নায়ক। কিন্তু বাস্তব জীবনের প্রেম ছিল অনেক বেশি জটিল, নীরব ও কষ্টের। ক্যামেরার সামনে যিনি প্রেম শেখালেন গোটা বাংলাকে, ক্যামেরার পেছনে তিনি নিজেই প্রেমের কাছে বারবার হেরে গেছেন। বৈবাহিক জীবন ও দাম্পত্য টানাপোড়েন। উত্তম কুমার বিবাহিত ছিলেন, তার সংসার ছিল, সন্তান ছিল, কিন্তু অতিরিক্ত কাজের চাপ, স্টারডামের দূরত্ব, মানসিক ক্লান্তি, এই সব কিছু মিলিয়ে তার দাম্পত্য জীবন খুব একটা শান্ত ছিল না। তিনি কখনো প্রকাশ্যে এসব নিয়ে কথা বলেননি, নিজের কষ্ট নিজেই বয়ে বেরিয়েছেন। সুচিত্রা সেন ও উত্তম কুমার এক অবর্ণনীয় সম্পর্ক। বাংলা সিনেমার ইতিহাসে সবচেয়ে আলোচিত নামের জুটি উত্তম সুচিত্রা। তারা একসঙ্গে যতগুলো ছবি করেছেন প্রায় সবই সুপারহিট। পর্দায় তাদের রসায়ন ছিল অবিশ্বাস্য, জাদুকরী, আজও অপ্রতিদ্বন্দ্বী। তাদের চোখের ভাষা ছিল সংলাপের চেয়েও শক্তিশালী। বাস্তব জীবনের সম্পর্ক সত্য না গুজব, এই প্রশ্ন আজও মানুষের মনে। তাদের সম্পর্ক কি শুধু অভিনয় ছিল? সত্যিটা কেউ কখনো স্পষ্ট করে বলেননি। দুজনেই ছিলেন অত্যন্ত সংযত, না স্বীকার না অস্বীকার, কিন্তু তাদের আচরণ, সম্মান ও দূরত্ব সবকিছু ইঙ্গিত দিত এই সম্পর্ক ছিল খুব গভীর কিন্তু অসম্পূর্ণ। কিছু সম্পর্ক নাম পায় না, কিন্তু সারা জীবন থেকে যায়। স্টারডামের গুজব ও মিডিয়া চাপ। সুপারস্টার হওয়ার মানে ব্যক্তিগত জীবন আর ব্যক্তিগত থাকে না, গুজবই হয়ে ওঠে খবর। উত্তম কুমারের নাম জড়ানো হয়েছে একাধিক সম্পর্কের সঙ্গে, ব্যক্তিগত অভ্যাস নিয়ে, চরিত্রহননের চেষ্টায়। অনেক কথাই ছিল ভিত্তিহীন। মানুষ তার অভিনয় ভালোবাসলো, কিন্তু তার মানুষটাকে বুঝতে পারল না। অভ্যাস নিয়ে বিতর্ক। একসময় তার কিছু ব্যক্তিগত অভ্যাস নিয়ে শুরু হয় সমালোচনা, কিন্তু কাজের প্রতি দায়িত্বে কোনো ঘাটতি আসেনি। অভিনয়ের মান কমেনি। তার সহকর্মীরা বলেছেন, উত্তম কুমার সেটে সবসময় প্রফেশনাল ছিলেন, তবু সমাজ তার দিকে আঙুল তুলেছে। যে মানুষটা অন্যদের আনন্দ দিত, তার দুর্বলতার জন্য তাকে ক্ষমা করা হলো না। মানসিক চাপ ও একাকিত্ব। সবচেয়ে বড় ট্র্যাজেডি হলো একাকিত্ব। চারপাশে মানুষ, ভিড়, তবু মনে শূন্যতা। তিনি বিশ্বাস করতেন সুপারস্টার হওয়া খুব একা করে দেয়। অনেক রাত তিনি কাটিয়েছেন একা, চুপচাপ, গভীর চিন্তায়। হাসির আড়ালে লুকিয়েছিল এক নিঃসঙ্গ আত্মা। শিল্পীর সংবেদনশীল মন। উত্তম কুমার ছিলেন অত্যন্ত সংবেদনশীল। সামান্য কথায় কষ্ট পেতেন, সমালোচনা গভীরভাবে প্রভাব ফেলত, নিজেকে প্রশ্ন করতেন বারবার। এই সংবেদনশীলতাই তাকে মহান অভিনেতা করেছে, আবার মানুষ হিসেবে ভেঙে দিয়েছে। বন্ধুত্ব ও বিশ্বাসভঙ্গ। তিনি খুব সহজে বিশ্বাস করতেন মানুষকে, আর বহুবার সেই বিশ্বাস ভেঙেছে। কাছের মানুষের দ্বারা আঘাত, ইন্ডাস্ট্রির রাজনীতি, অবমূল্যায়ন, সবকিছু মিলিয়ে তিনি ধীরে ধীরে গুটিয়ে নেন নিজেকে। তিনি পর্দায় ছিলেন রোমান্সের রাজা, কিন্তু বাস্তবে তিনি ছিলেন এক নীরব যোদ্ধা। ভালোবাসা পেয়েছেন অগণিত, কিন্তু বোঝার মানুষ পেয়েছেন খুব কম। জীবনের শেষ অধ্যায়। জীবনের শেষ ভাগে এসে উত্তম কুমার আর আগের মতো ছিলেন না। শরীর ক্লান্ত, মন ভারী, চোখে জমে থাকা নীরবতা। তবুও ক্যামেরার সামনে দাঁড়ালেই তিনি হয়ে উঠতেন সেই মহা নায়ক। একজন সত্যিকারের শিল্পী শেষ নিঃশ্বাস পর্যন্ত শিল্পীই থাকেন। শারীরিক অবনতি।
বয়স বাড়ার সঙ্গে সঙ্গে শরীর ভাঙতে শুরু করে, দীর্ঘদিনের ক্লান্তি চেপে বসে, মানসিক চাপ শারীরিক সমস্যায় রূপ নেয়। তার কাছের মানুষরা বুঝতে পারছিলেন এই মানুষটা ভীষণ একাকী ও অবসন্ন। কিন্তু উত্তম কুমার কখনো প্রকাশ্যে দুর্বলতা দেখাননি। শেষের দিকের কাজ, শেষের দিকে সিনেমাগুলোতে তার অভিনয় ছিল পরিণত বোধ, গভীর অভিজ্ঞতা, জীবনের রুক্ষ বাস্তবতা। তিনি শুধু রোমান্টিক নায়ক ছিলেন না, তিনি হয়েছিলেন হয়ে উঠেছিলেন জীবনের গল্প বলা এক শিল্পী। যে মানুষটা প্রেম শেখালো, শেষে সেই মানুষটাই জীবন শেখালো। সেই দিনগুলো উনিশশো আশি সালের মাঝামাঝি সময়ে তার শারীরিক অবস্থা দ্রুত খারাপ হতে শুরু করে। হাসপাতালের বিছানায় শুয়ে থেকেও তিনি ছিলেন অত্যন্ত শান্ত, কোনো অভিযোগ নেই, কোনো অনুযোগ নেই। যিনি সারা জীবন অন্যদের আনন্দ দিয়েছেন, তিনি নিজের কষ্ট কাউকে দেননি। একটি যুগের অবসান। আঠাশে চব্বিশে জুলাই উনিশশো আশি, এই দিনটি বাংলা চলচ্চিত্রের ইতিহাসে একটি কালো দিন। উত্তম কুমার চলে গেলেন। এই খবর ছড়িয়ে পড়তেই গোটা বাংলা স্তব্ধ হয়ে যায়। মানুষ বিশ্বাস করতে পারেননি। রাস্তায় নেমে আসে অগণিত ভক্ত। এটা শুধু একজন অভিনেতার মৃত্যু ছিল না, এটা ছিল একটি যুগের মৃত্যু, জাতির শোক। তার শেষ যাত্রায় লক্ষ লক্ষ মানুষ, চোখে জল, হৃদয়ে শূন্যতা। কলকাতার রাস্তায় সেদিন থেমে গিয়েছিল জীবন, স্তব্ধ হয়ে গিয়েছিল শহর। এমন বিদায় বাংলা খুব কম মানুষকেই দিয়েছে। অমর উত্তরাধিকার। উত্তম কুমার চলে গেছেন, কিন্তু রেখে গেছেন শতাধিক কালজয়ী সিনেমা, অগণিত চরিত্র, প্রেমের নতুন ভাষা। আজও তার সিনেমা দেখা হয়, তার সংলাপ বলা হয়, তার স্টাইল অনুকরণ করা হয়। কিছু মানুষ কখনো মরে না, তারা শুধু ইতিহাস হয়ে যায়। কেন উত্তম কুমার আজও প্রাসঙ্গিক? কারণ তার অভিনয় ছিল স্বাভাবিক, তার প্রেম ছিল সংযত, তার ব্যক্তিত্ব ছিল ভদ্র। আজকের দ্রুতগতির যুগেও মানুষ খুঁজে পায় উত্তম কুমারের মানবিকতা। জীবন থেকে শিক্ষণীয় কথা। উত্তম কুমারের জীবন আমাদের শেখায়, সফলতা এলে অহংকার নয়, সংযম দরকার। জনপ্রিয়তা ক্ষণস্থায়ী, সম্মান স্থায়ী। শিল্প মানে শুধু কাজ নয়, দায়িত্ব। মানুষের ভালোবাসাই সবচেয়ে বড় সম্পদ। আর হচ্ছে তিনি ছিলেন না শুধু একজন অভিনেতা, তিনি ছিলেন এক অভিনয় অনুভূতি, একটি নাম যেটা শুনলেই আজও বাঙালির চোখ ভিজে যায়। উত্তম কুমার মহানায়ক ছিলেন, মহানায়কই থাকবেন চিরকাল। ধন্যবাদ।